হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রশনি, আমার নিউ একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। আজকে রবিবার আর সকাল এখন ছটা বাজে। উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, কিছু কাজকাম করছিলাম আর মনাও একটু কান্নাকাটি করছিল, সেই জন্য ওকে নিয়ে একটু বসেছিলাম। তারপরে ঘর বাড়িগুলো গুছানো হয়ে গেছে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। এবার নিচে যাব। আজকে একটু সকাল সকাল রান্না করব। রান্না আজকে কিছু করব না, আমার আম্মাকে বলেছি রান্না করতে, মাই রান্না করবে। আমি ওখান থেকে ভাত নিয়ে মনার কাছে যাব। আপনারা হয়তো সকলেই জানেন যে প্রতি রবিবারে আমার মনার কাছে যেতে হয়, বড় মনার কাছে, সেই জন্য আজকেও তাই যাব। তাহলে চলেন আজকে কি কি রান্না করি। তো রান্না তো করবো না, আর ছোটো মনা কি করছে সেটা আপনাদের দেখাই। তাহলে নিচের দিকে যাওয়া যাক। এই যে মনা খেলা করছে। কি করছেন? মুখি মাখছেন? মেকআপ? বলো।
আমি আমি নেব, ওটা ছাড়া আমি নেব।
এই যে মনাকে একটু দেখিয়ে দিলাম, ও শুধু দুষ্টামি করছে।
মামা, আমি দেখি দেখি দেখবো।
হ্যাঁ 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 দেখবা? আচ্ছা চল। ম্যাগি করেছি ওর জন্য, সেটাই ওকে দেব।
এটা আমি দেব, এটা আমি দেব।
এই যে মনার জন্য ম্যাগি করেছি, ছড়াম প্লেট ঢেলে দিই। এই মনার জন্য ম্যাগি করেছি। আর এই সকালে ভাত চাপিয়েছি, একটা বেগুন ভাতে দিয়েছে আম্মা। আর এই দুধ জাল দিয়েছি, দুধ কি খাবে?
আমি দাও দাও।
আর এই chowmin করবো বলে মশলাগুলো কেটে রেখেছি। হ্যাঁ দেবো দেবো, এবার দেবো।
আমি
ওই আন্টিদের আঙ্কেলদের দেবে না?
হাতে খাওয়াতে।
তাই ওতে খাচ্ছে?
হুম,
তাই
ওটা হাঁটতে তো আমি।
এই যে ময়না chowmin খাচ্ছে, chowmin না সরি ম্যাগি খাচ্ছে। chowmin টা করবো মনার জন্য, বড় মনার জন্য। এর উপরে রেখে খাও। হুম,
এবার দৌড়ি আমার দাও।
হ্যাঁ দেবো দেবো দেবো, এই নাও দেখিয়েছি।
ফেলে দেখাও,
এই যে আমার টিফিন কৌটোর উপরে chowmin রেখে খেয়ে নিচ্ছে।
দেখাও।
এই তো দেখিয়েছি, আর কত দেখাবো, তুমি খাও, আমি রান্না করে নিই আপার জন্য। হুম, ওই তো বাবা সুন্দর লাগছে, সব পরিষ্কার করে নেবে। হুম, সকালে তো chowmin না খেয়ে একটু হম শেক খেতে পারতে। শেক ভালো লাগে না? তুমি বই পড়তে ভালোবাসো? তাই তুমি বই পড়ো?
হুম।
কখন? যে আমার মনা রেডি হয়ে গেছে জামা কাপড় পরে। ওর না নতুন জামা কাপড় পরলে নাচতে ইচ্ছে হয়। এই নাচানাচি করছে, আয়না দেখছে আর নাচানাচি করছে। কোথায় যাবে?
আমার কাছে।
আমার কাছে? তাই
হুম।
ভালো তো ভালো। হাই বন্ধুরা,
আমাদের আমাদের হরিতে আমি আমার কাছে
হ্যাঁ আমাদের জামা কাপড় পরা হয়ে গেছে, আমরা রেডি, এবার আপার কাছে যাব। চলো
করো।
তাহলে দেখতে থাকেন, টাটা করেন, হাই করে দেন একটু।
হাই।
এই যে আমরা বার হয়ে গেছি, এবার আমাদের ডন্ডিহাটের উপর দিয়ে আমরা যাচ্ছি। আমাদের কিন্তু যেতে চল্লিশ মিনিট মতো সময় লাগে, কিন্তু অতটা তো ভিডিও করা সম্ভব না, কারণ রাস্তা অতটা রাস্তা ভিডিও করলে তো আপনাদের দেখাতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই অল্প কিছু কিছু ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন আছেন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমরা কোথায় যাচ্ছি। সবাই তো বুঝতে পেরেছেন যাচ্ছি মানে আমি তো প্রথমেই বললাম যে আমি বড় মানার কাছে যাব। তাহলে চলেন দেখতে থাকেন। সকালে বড় মানা ফোন করেছিল একটা আপার কাছ থেকে যে মাম্মি আমাকে cake এনে দেবে মিউমার্ট থেকে, সেই জন্য আমি নামলাম বসিরহাট থেকেই।
না, তুই যাবি?
আমি ভাবছি এখান থেকেই কেকটা নিয়ে নেবো, খোলাপোতা থেকে পাওয়া যায়, কিন্তু ওর বাপি বললো যে এখান থেকে নেবো, তাই আমরা নেমেছি মিউমলে ঢুকবো, একটা cake নেব, cake না সরি পেস্ট্রি নেবো, cake নেব না। আর মনাও, ছোটো মনাও বলছে আমি যাব, সেই জন্য ওকেও নিয়ে আসলাম। এখানে কিন্তু অনেকগুলো পেস্ট্রি অপশান ছিল, আমি দুটো ব্ল্যাকবেরি নিয়েছিলাম আর চারটে কি নিয়েছিলাম ভুলে গেছি কেকটার নাম। যাই হোক এখান থেকে আমি cake নিয়ে নিলাম, আর বড় মনা পেস্ট্রি নিয়ে নিলাম, cake না। আর বড় মনা তো পেস্ট্রি খেতে খুব ভালোবাসে, বড়টা ভালোবাসে কিন্তু ছোটোটা খাবে খাবে করে কিন্তু খায় না, ও শুধু দেখাচ্ছে যে এটা নেবো ওটা নেবো। আর হ্যাঁ এবার মনে পড়েছে আমি পাইনাপেল পেস্ট্রি নিয়েছিলাম চারটে, আর ব্ল্যাকবেরি নিয়েছিলাম দুটো।
ব্ল্যাকবেরি না ফরেস্টে যা হোক হবে একটা, ভুলে গেছি। এই যে মনা দেখাচ্ছে যে পাইনাপেলটাই দেখাচ্ছে যে ওটা নেবে ও, কিন্তু ও নিয়েছিলাম, কিন্তু ও এক পিসও খায়নি, একটুখানি মুখের ভিতর দিয়ে আর খায়নি। কিন্তু আমার বড় মনা খুব পছন্দ করে, খুব ভালোবাসে cake বলো পেস্ট্রি বলো খুব পছন্দ করে, কিন্তু ওর তো খাওয়া ভালো না, ও বোঝেই না। যাই হোক, তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম যে কেম দোকানটা কেমন কেমন সুন্দর। কিন্তু মিওমারের cake বলো পেস্ট্রি বলো খুব টেস্ট হয়। আমি অন্য দোকানেও খেয়েছি, মিওমার থেকেও খেয়েছি, মিওমারেরগুলো বেশি টেস্টি লাগে, সেই জন্য আমি মিওমারে চলে এসেছি। এখান থেকে পেস্ট্রি নিয়ে আর কোথাও দাঁড়াবো না, সোজা চলে যাব মনার এখানে। পেস্ট্রি আর মিষ্টি, মানে পেস্ট্রি বলো আর cake বলো আর মিষ্টির দোকানে যেখানেই যাই না আমার মনে হয় সব কিনে দেখতে এত লোভনীয় আর এত সুন্দর লাগছে, দেখে মনে হয় সব নিয়ে নিই। আমি কিন্তু মিষ্টির দোকানে গেলেও আমার এরকম মনে হয় যে সব মিষ্টি নিয়ে নিই। মিষ্টি তো আমি খুব পছন্দ করি, আর তাছাড়া cake ও খুব ভালো লাগে, পেস্ট্রিও ভালো লাগে। যাই হোক, আমরা ওখান থেকে পেস্ট্রি নিয়ে নিলাম, ছখানা মতো নিলাম, নিয়ে ওখান থেকে বার হয়ে আসলাম। এসে আবার রাস্তায় চলে আসলাম। এখান থেকে আমাদের আরও তিরিশ মিনিট মতো যেতে হবে, তারপরে আমার মনের ওখানে গিয়ে পৌঁছবো। ট্রেনে করে গেলে কিন্তু আমাদের সময়টা অনেক কম লাগে, যেহেতু আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, মোটর সাইকেলে যাচ্ছি, সেই জন্য আমাদের একটু সময়টা বেশি লাগে। যাই হোক, ট্রেনে গেলে না ওখান থেকে আবার অনেক দূর হাঁটতে হয়, আর গাড়িতে গেলে তো কোনো হাঁটতে হয় না। যাই হোক, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে আমরা কিন্তু মিশনে পৌঁছে গেছি। আর এসে পর মনা আগে পেস্ট্রির বাক্সটা খুললো, কিন্তু আমার ছোটটা এতটা নাড়া দিয়েছিল যে সমস্ত ক্রিমগুলো উপরে লেগে গেছে। তাই আমি বলছিলাম যে দেখো এত দুষ্টামি কেন করো। যেহেতু আমাদের গেটের মুখে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমাদের ভিতরে ঢুকতে দিইনি, অফিসে একটা কাজ ছিল সেটা মিটিয়ে তারপরে ভিতরে ঢুকেছি, সেই জন্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না মনা এত নাড়া দিচ্ছে, তাই কি বলবো, কেকের বাক্সটা পুরো উল্টো পাল্টা করছিলো, আর সেই জন্য ক্রিমগুলো এরকম হয়ে গেছে। আর আমার বড় মানা বলছিল যে মনা ওরকমভাবে খেও না, এরকমভাবে খাও, সেই জন্য ওকে একটা তুলে হাতে দিয়ে দিলাম, কিন্তু অল্প কিছু খেয়ে আর খেলো না। এই যে আমাদের মনার mission, আমরা কিন্তু আজকে বাইরেই বসেছি, কারণ মেঘলা ওয়েদার, রোদ্দুর ছিল না, সেই জন্য বাইরে সুন্দর হাওয়া দিচ্ছিলো, তাই ভাবলাম যে বাইরে বসি। আর শীত শীতকালে কিন্তু মিশনে আসলে খুব ভালো লাগে, সামনে তো ঠান্ডা, দেখাবো আপনাদের সঙ্গে, যেমন মনে হয় পিকনিক করতে আসলে যেমন লাগে সেরকম সমস্ত দিকে লোকজন থই থই করে, খুব ভালো লাগে দেখতে। আর গরমকালে শুধু ঘরের ভিতরে সমস্ত লোকজন ভালো লাগে না, শীতকালে প্রচুর ভালো লাগে মাঠে।
সবাই বসে থাকে, গল্প করে, খাওয়া দাওয়া করে, বাচ্চারা খেলা করে, খুব ভালো লাগে। আর এখানে না আর নতুন করে আবার বসার জায়গা করেছে, আমার মনা সেটাই দেখাচ্ছিলো যে মাম্মা ওই জায়গাটায় বসার জায়গা করেছে নতুন করে। আর সবুজ ঘাসের উপরে মানে হাঁটতে বলো আর বসতে বলো খুবই ভালো লাগে। আর হালকা হালকা রোদ্দুর উঠছে, আবার মেঘলা মেঘলা করছে ওয়েদারটা এমনই। যাই হোক, আমি মনার জন্য নিয়ে এসেছিলাম chowmin আর chicken. chowmin টা তো আমি বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম, chicken টাও বাড়িতেই ছিল, ফ্রিজে ছিল, আমি একটু গরম করে নিয়েছিলাম। আর আপনাদের দাদাভাই biriyani নিয়ে এসেছিলো, কিন্তু ও biriyani খায়নি। আমাদের দুপুরে কিন্তু খাওয়া হয়ে গেছে। আমরা মা ভাত পাঠিয়েছিল, আজকে মা অনেক কিছু রান্না করেছিল, সেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। সেই জন্য আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। ওই দু প্যাকেট biriyani আছে, রাতে মনা খাবে আর ওর ম্যাডাম থাকে তাকে এক প্যাকেট দিয়ে দেবে। আর কিছু ফল নিয়ে এসেছিলো, অল্প কিছু ফল নিয়ে এসেছিলো, আজকে বেশি ফল নিয়ে আসেনি। মনাই বলে দিয়েছিল যে কী কী ফল লাগবে, সেই জন্য একটা ড্রাগন, দুটো পেয়ারা আর কমলা লেবু, শসা এগুলো নিয়ে এসেছিলো। আর cake দিয়েছিল কটা, বিস্কুট দিয়েছিল, এরকমই দিয়েছিলাম, বেশি কিছু দেয়নি। কিন্তু শসা, টমেটো, পেঁয়াজ এটা প্রতি সপ্তাহে মনার লাগে, ও প্রতি সপ্তাহে নেয় ছোলা দিয়ে। যাই হোক, মিশনটা একটু দেখিয়ে দিলাম। আর ওটা আমার মা ছিল, আমার মা আর মনা বলছে ড্রাগন ফল খাবে, ও কিন্তু খায় না, ও শুধু দেখায়, শুধু মানে দেখাতে ভালোবাসে, খায়, কোনো কিছু খেতে ভালোবাসে না। যাই হোক, সবাই বসে আছে, অনেকে তো চলে গেছে, আমরা এবার ফিরে যাব বাড়িতে। আর আমার মনা এই রুমালটা নিয়ে এসেছিলো, আমাকে বলছে মাম্মি তোমাকে সারপ্রাইজ দেবো। আমি বলছি কি সারপ্রাইজ? এই রুমালটা, এটা কিন্তু ও বানায়নি, ও কার কাছ থেকে বানিয়ে নিয়েছে দুশো টাকা দিয়ে, কি পাগল তাই চিন্তা করেন। যাই হোক, আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, বাড়িতে যাব না, মাদের বাড়িতে যাব। এখন আর বাড়িতে যাব না, কালকে সকালে ঘুম থেকে উঠে তারপরে যাব বাড়িতে। যাই হোক, মিশনটা একটু দেখিয়ে দিলাম। মিশনটা কিন্তু প্রচুর বড়। আমরা কিন্তু মিশনের বাইরে চলে এসেছি। প্রতি রবিবারে মিশনে আসলে মনে হয় যেন এখানে মেলা বসেছে, অনেক লোকজন, দোকান সব কিছুই থাকে, ভালো লাগে দেখতে। এখান থেকে আমরা এবার মাদের বাড়িতে যাব, মাও আছে আমার সঙ্গে, আমরা চারজনা মিলেই চলে যাব ওখানে। আর আমার মেয়ে বড় ছোটো মনা আমাদের রেখে মিশন থেকে একা একা বাইরে চলে এসেছিলো আইসক্রিম খাবে বলে, এত পাগল তা কী বলবো। তারপরে ও নানিমার কাছ থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিল।
হাই বন্ধুরা, mission থেকে এই বাড়িতে চলে আসলাম। আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখান থেকে শেষ, এখানেই শেষ করছি। আমার কথা কিংবা যদি ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবার চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।